সম্মানিত সুধী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক মণ্ডলী, আজকে 13 ডিসেম্বর 2024 সিরাজগঞ্জ যমুনা পারে অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবী পরিষদের এক মিলন মেলা। এই মহামিলন মেলায় সিরাজগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবীরা এখানে এসেছে। এই বিষয়ে
অক্সিজেনের ফেরিওয়ালাকে ধন্যবাদ যে আমাকে একটু কথা বলার জন্য সুযোগ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সিরাজগঞ্জ হাট পয়েন্টে আসছি। আমরা আজকে আমাদের পুরা সিরাজগঞ্জ জেলার প্রত্যেকটা উপজেলা থেকে আমাদের এরকম মানব সেবা যারা কাজ করে, রক্ত নিয়ে যারা কাজ করে, আমরা আসছি। এইখানে আজকে একটা পিকনিকের আয়োজন করছে, সেই সঙ্গে র্যাফেল ড্র আছে, খেলা আছে, ছবি আছে তোলার। ওই তারাস থেকে আমরা চারজন আসছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আবুল হোসেন গ্রিন ভাই, যেখানে যাই আপনাকে দেখা পাই, আপনার কাছে খুব ভালো লাগে। আমার যতগুলি প্রোগ্রামের ভিতরে আপনি আছেন, সবগুলি প্রোগ্রামের ভিতরে আপনি থাকেন, এটা খুব ভালো লাগে। যে আমরা যে তাল বীজ বপন করলাম এবার 30,500, সেখানে আপনি ছিলেন। 1 লাখ খেজুর বীজ বুনলাম, সেখানে আপনি ছিলেন। খুবই ভালো লাগে। আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর খুব ভালো লাগছে আজকে এই স্বেচ্ছাসেবী মিলন মেলায় আসতে পেরে।
এই শরীফ, আসো এইদিকে।
নিজেকে সৌভাগ্য মনে হচ্ছে। পুরো জেলায় আমরা সবাই কাজ করি, কিন্তু আসলে ওইভাবে একত্রিত হওয়া বা নিজেদেরকে নিজেরা আমরা সময় দিতে পারি না।
খালি টিউবওয়েল কাটতেছো, মানুষ গারো আমারে গাইয়ে যাওয়ার জায়গা।
তো আজকের দিনটা আমরা আসলে নিজেদেরকে নিজেরা সময় দিচ্ছি। একজনের অভিজ্ঞতা বা আরেকজন আমরা গ্যাদার করতেছি, কাজের অভিজ্ঞতা নিতে পারতেছি, নিজেদের সাথে পরিচয় হতে পারতেছি। বিশেষ করে ধন্যবাদ আবুল হোসেন গ্রিন ভাইকে। তিনি অত্যন্ত একজন সাদা মনের একজন মানুষ এবং হাসি আর মানে সবসময় হাসি মুখ, তার মুখটা দেখলেই আমাদের নিজের ভিতরে খুব ভালো লাগে, খারাপ মনও ভালো হয়ে যায়। তো আপনি এইভাবে পথ চলবেন এই আশা করি, এবং আমাদের সবসময় সাথে থাকবেন, আমাদের পাশে নিয়ে চলবেন। ধন্যবাদ। আসসালাম।
ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন গ্রিন ভাই। আজকে আমাদের মহৎ মেলা সিরাজগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আপনি একজন মানবতার সেবক হিসাবে উপস্থিত হয়েছেন এবং সুন্দর প্রোগ্রাম উপস্থাপনা করতেছেন। আসলে আজকে আমরা এখানে যে 200 আপ যে মানুষগুলো একত্রিত হয়েছি, সবাই মানবতার কাজ করে যাচ্ছে। শুধু আমি মনে হয় ব্যতিক্রম যে বন্যপ্রাণী নিয়ে পড়ে আছি। আপনাদের কাছে দোয়া চাই যে বন্যপ্রাণী নিয়েই থাকতে চাই। ধন্যবাদ।
বাবার সাথে আসতে পেরে আমি ধন্য, আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা আয়োজন। বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ তো আমি মনে করি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি মানবাধিকার কর্মী এবং মানবিক কর্মী সিরাজগঞ্জে। সবার একসাথে এই মিলন মেলা খুব ভালো লাগছে।
আমি নাসির উদ্দিন শিবলি, আমি রায়গঞ্জ থেকে এসেছি। আমার সংগঠনের নাম ঝাপড়া ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার। এই স্বেচ্ছাসেবী মিলন মেলায় এসে নিজেকে ধন্য মনে করছি। অনেক স্বেচ্ছাসেবীর সাথে আজকে পরিচয় হলো। এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক।
সারা জীবন ধরে এই প্রোগ্রামটা চলুক। আমরা সিরাজগঞ্জের মানুষ সারা বাংলাদেশে এরকম একটা আইকন হয়ে থাকবো আমরা ইনশাল্লাহ। আর একটা স্বপ্ন নিয়ে আমরা আসলে মূলত কাজ করি, আমি মূলত কাজ করি, আমার সংগঠনের 11 জন ছেলে পেলে এখানে এসেছে। আমরা সবাই একটা স্বপ্ন নিয়ে কাজ করি যে আমাদের রায়গঞ্জের তথা সিরাজগঞ্জের মানুষ যেন রক্তের অভাবে মারা না যায়।
সিরাজগঞ্জ জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে প্রথমে নিজেকে সৌভাগ্যবান মনে করছি এবং এখানে এসে সিরাজগঞ্জ জেলায় যারা কাজ করেন স্বেচ্ছাসেবী হিসেবে তাদের সাথে পরিচয় হলো, তাদের সাথে কথা হলো, তাদের সাথে একটি দিন কাটালাম। আমার খুবই ভালো লেগেছে। সবচেয়ে বড় বিষয়, সিরাজগঞ্জে অনেক স্বেচ্ছাসেবক কাজ করেন, তাদের এরকম প্রাতিষ্ঠানিক একটা বিষয়ের মধ্যে নিয়ে আসার উদ্যোগ যারা গ্রহণ করেছেন, সারাদিনের জন্য আজকের এই আয়োজন যারা করেছেন তাদের ধন্যবাদ জানাই এবং এই আয়োজন যেন ধারাবাহিকভাবে চলতে থাকে এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবক সংগঠনের আজকে এই মিলন মেলায় আমি অত্যন্ত আনন্দিত যে ভোরের পাখি ফিটনেস ক্লাবের এই যেখানে আমরা ব্যায়াম স্বাস্থ্যসেবা করে থাকি সেই স্থানটাকে বেছে নিয়েছে। এই জন্য আমি সবাইকে সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবক পরিষদ ইতিমধ্যেই সিরাজগঞ্জ পেরিয়ে সারা বাংলাদেশের মধ্যে একটা আলোচনার বিষয়বস্তু হয়েছে এবং তাদের কর্মকাণ্ড প্রত্যেকটা দুর্যোগ মোকাবেলায় প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠন দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছে, মানবতার কাজ করে যাচ্ছে। কোনো পরিস্থিতিতে তারা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো সচেষ্ট রয়েছে। আমি সিরাজগঞ্জ ভোরের পাখি ফিটনেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছা দিতে তারা নিরলসভাবে কাজ করে যায় বলে আমি বিশ্বাস করি এবং আমি আশা করি। এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।